সেনাপ্রধান ও ইউনুসকে ফাইনাল বার্তা দিতেই ঢাকায় জাতিসংঘের মহাসচিব যে ধরনের মর্যাদা পাওয়ার কথা ছিল গণমাধ্যমে জাতিসংঘের মহাসচিবের এই সফরটি সেটা পায়নি শেখ হাসিনাকে ভারত থেকে ফেরত নিয়ে আসতে জাতিসংঘের মধ্যস্থতার জন্যই এসেছেন জাতিসংঘের মহাসচিব প্রশ্ন উঠছে বাংলাদেশ কি পারবে জাতিসংঘের মাধ্যমে ভারতকে চাপ তৈরি করতে মোহাম্মদ ইউনুস সরকারের সঙ্গে সহযোগিতা না করতে দেশের সেনাবাহিনীর প্রতি আহ্বান জানালেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা জাতিসংঘের মহাসচিব যে উদ্দেশ্য করে এসেছেন সেই গোপন উদ্দেশ্য কোট গুলো হাইট রেখে রোহিঙ্গা ইস্যু সামনে রাখা হয়েছে বিস্তারিত জানতে পারবেন এই ভিডিওতে নরেন্দ্র মোদির সাথে ফায়সালা করে দেওয়ার জন্য শেখ হাসিনাকে বাংলাদেশে এনে শাস্তি দেওয়ার জন্যই জাতিসংঘের মহাসচিব এসেছে অন্যদিকে সেনা প্রধান কারুজ্জামান এবং সেনাবাহিনীর সাথে ডক্টর মোহাম্মদ ইউনুসের সুসম্পর্ক করার জন্য জাতিসংঘের মহাসচিব এসেছে আসুন দিকে আসি ভিডিওতে তাহলেই বুঝতে পারবেন সব সেনা প্রধান ও ইউনুসকে ফাইনাল বার্তা দিতেই ঢাকায় জাতিসংঘের মহাসচিব একটা প্রশ্নবোধক চিহ্ন আছে শেষে প্রিয় দর্শক আপনাদের মতামত নিশ্চয় আছে আপনারা কমেন্ট বক্সে গিয়ে লিখুন দু সালে জাতিসংঘের মহাসচিব ঢাকায় এসেছিলেন সেই সফরকে সামনে রেখে মিডিয়ায় ব্যাপক হাইপ উঠেছিল সেই সফরের লক্ষ্য উদ্দেশ্য এবং সফরকে ঘিরে এক মাস ধরে বাংলাদেশের টেলিভিশন চ্যানেলগুলো নানা ধরনের বিশেষ প্রতিবেদন প্রকাশ করেছে কিন্তু এবার জাতিসংঘের মহাসচিবের এই সফরকে ঘিরে গণমাধ্যমে কোনো বিশেষ রিপোর্ট নেই আলাদা আলোচনা নেই মানে একদম কবরের নিস্তব্ধতা যাই হোক এটা নিয়ে আমার কোনো আপত্তি নেই আবার আপত্তির প্রশ্ন হচ্ছে যে যে ধরনের মর্যাদা পাওয়ার কথা ছিল গণমাধ্যমে জাতীয় সংঘের महासचिवের এই সাপোর্টটি সেটা পায়নি। যাদের করার কথা ছিল বা নজরদারি করে গণমাধ্যমে এই বিষয়গুলো আনার প্রয়োজন ছিল তাদের সম্ভবত ব্যর্থতা আছে এই ব্যর্থতা ব্যক্তিগতভাবে আমার নয় কারণ আমি সরকারের কোনো ধরনের কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত নই একজন সাধারণ মানুষ এবং একজন সাধারণ সাংবাদিক যাই হোক প্রিয় দর্শক সাত বছর পর জাতিসংঘের মহাসচিব আবারও বাংলাদেশে এলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মাহমুদ ইউনুসের আমন্ত্রণে একটা খবর চাউর হয়েছে চাউর হয়েছে মানে ফেসবুকে দেখা যাচ্ছে যে জাতিসংঘের মহাসচিব আসছেন একটা বিশেষ উদ্দেশ্যে কি উদ্দেশ্য তিনি সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের কাছে শেখ হাসিনার পদত্যাগের যে পত্রটি সেটি দেখতে চাইবেন যদি ওয়াকারুজ্জামান সেই পত্রটি দেখাতে না পারেন তাহলে সেনাপ্রধান এবং সেনাবাহিনীর উপর নিষেধাজ্ঞা দেওয়া হবে পাশাপাশি ডক্টর মোহাম্মদ ইউনুসের অন্তর্বর্তী সরকারকে অপসারণ করে সেই স্থলে শেখ হাসিনাকে পুনঃস্থাপন করা হবে এই ধরনের প্রচার নিশ্চয়ই আপনারাও দেখেছেন এই প্রচারের উদ্দেশ্য কি বা এই প্রচারের সত্যা সত্য কি সেটা নিয়েও আলোচনা করব এই মুহূর্তে জাতিসংঘের মহাসচিব বাংলাদেশে আসা মানে বাংলাদেশের গণভ্যুত্থান গণভ্যুত্থান পরবর্তী অন্তর্বর্তী সরকারকে সমর্থন করা আজকে জাতিসংঘের মহাসচিব এন্তনিও গুতেরেস তিনি প্রতিকি রোজা রেখেছেন তিনি দুপুরের দিকে কক্সবাজারের উদ্দেশ্যে রওনা হবেন ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে নিয়ে সেখানেই ইফতার করবেন কক্সবাজারের রোহিঙ্গাদের কথা শুনবেন তাদের সমস্যা সংকট জানবেন পাশাপাশি রোহিঙ্গা শিবির পরিদর্শন করবেন সুযোগ সুবিধাও দেখবেন যে কি কি সুযোগ সুবিধা রয়েছে জাতিসংঘ সংঘ ইতোমধ্যে রোহিঙ্গাদের পুনর্বাসনের জন্য একটা জোরালো তৎপরতা হাতে নিয়েছে বিশেষ করে পাঁচই আগস্ট গণঅভ্যুত্থানের পর অনেকে বলছেন যে আসার একটা আলো দেখা যাচ্ছে রোহিঙ্গাদের মিয়ানমারে ফিরিয়ে দেবার ক্ষেত্রে সেক্ষেত্রে বাংলাদেশের ভেতর দিয়ে করে তাদেরকে ফেরত হবে কিনা বা অন্যান্য কি কি উদ্যোগ নেওয়া হবে যেমন আরাকান আর্মির সঙ্গে কথা বলা হবে কিনা এই বিষয়গুলো নিয়ে আলোচনা রয়েছে যাই হোক দু সালে অ্যান্থিও গুতেরেস তিনি কিন্তু রোহিঙ্গা শিবির পরিদর্শনে এবং এই সংক্রান্ত কাজেই এসেছিলেন সেই সময়ে সমগ্র মিডিয়া বলেছিল যে শেখ হাসিনা একজন বিশ্ব নেতা যে কারণে তার ডাকে এন্তনিও গুতেরেস ঢাকায় এসেছেন প্রিয় দর্শক তো দেখুন এন্তনিও গুতেরেস ঢাকায় এলেন চার দিনের সফরে তিনি অনেক অনেক গুরুত্বপূর্ণ কাজ ফেলে ইউনুসের আহ্বানে সাড়া দিয়েছেন এটা মোহাম্মদ ইউনুসের অবশ্যই একটা ক্রেডিট যে তিনি কিছুদিন আগে জাতিসংঘকে দিয়ে বাংলাদেশে জুলাই আগস্ট গণহত্যার তদন্ত করিয়েছেন শেখ হাসিনাকে ভারত থেকে ফেরত নিয়ে আসতে জাতিসংঘের মধ্যস্থতার জন্যই এসেছেন জাতিসংঘের মহাসচিব প্রশ্ন উঠছে বাংলাদেশ কি পারবে জাতিসংঘের মাধ্যমে ভারতকে চাপ তৈরি করতে নাকি এই সব নয় রোহিঙ্গা সংকট ও আগামী দিনের নির্বাচন নিয়ে কথা বলতে আসছেন কোতেরেস প্রায় সাত বছরের মাথায় জাতিসংঘ মহাসচিবের দ্বিতীয় দফা সফর নিয়ে এরই মধ্যে আলোচনা শুরু হয়েছে মূলত তার এই সফরে রোহিঙ্গা শরণার্থী সংকট এবং মানবাধিকারের প্রসঙ্গ বেশি অগ্রাধিকার পাবে বলছে সরকার এছাড়া বাংলাদেশে বিদ্যমান রাজনৈতিক পরিস্থিতি সম্পর্কেও আলোকপাত করতে পারেন জাতিসংঘ মহাসচিব এছাড়া জাতিসংঘ মানবাধিকার দপ্তরের ফ্যাক্ট ফাইন্ডিং মিশন তাদের প্রতিবেদনে জুলাই আগস্ট গণভূথানে প্রায় চোদ্দশো মানুষ মারা যাওয়ার তথ্য দিয়েছে ফলে এমন হত্যাকাণ্ডের জন্য জবাবদেহিতার প্রসঙ্গ আনতে পারেন জাতিসংঘ প্রধান এর বাইরে সিভিল সোসাইটির সঙ্গে অনুষ্ঠেয় বৈঠকটিকে খুবই গুরুত্বপূর্ণ বলে মনে করছেন অনেক বিশ্লেষক যেখানে আগামী দিনের অবাধ সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচন অনুষ্ঠানের মাধ্যমে গণতন্ত্রে ফিরে যাওয়া নিয়ে নিয়ে প্রত্যাশা কথা বলতে পারেন বলে ধারণা করা যাচ্ছে জাতিসংঘের মহাসচিবের বাংলাদেশ সফর এই মুহূর্তে রাজনীতির কি সমীকরণ তৈরি করবে তা নিয়ে আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষক অধ্যাপক ডক্টর ইমতিয়াজ আহমেদ বলেন উনি আসছেন আমি মনে করি একটা সুযোগ তৈরি হয়েছে তার সাথে আলোচনা বসা বড় আকারে আলোচনা বসা যেহেতু আমেরিকা বড় আকারে জাতিসংঘ থেকে সরে দাঁড়াচ্ছে এবং সে সরে দাঁড়াচ্ছে সেটা পরিষ্কার সেটা সে অলরেডি ডব্লিউএইচও থেকে বার হয়ে গেছে এমনকি হিউম্যান রাইটস কাউন্সিল সেখান থেকেও বার হয়ে গেছে এবং আমি মনে করি যেভাবে কথাবার্তা হচ্ছে যারা এটা নিয়ে কাজ করেন তারা অলরেডি বলছেন আহ ইউনেসেফ ইউনেস্কো এগুলো থেকে হয়তো আহ সে উইথড্র করবে দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখলেন অবশ্যই বুঝতে পেরেছেন জাতিসংঘের মহাসচিব বাংলাদেশে এসেছে মানে গুরুত্বপূর্ণ কিছু হতে যাচ্ছে এবং আমরা চেয়েছিলাম অবশ্যই জাতিসংঘের মহাসচিব আসুক এবং গুরুত্বপূর্ণ ব্যক্তিরা আসুক বাংলাদেশ নিয়ে বর্তমান অবস্থা জানুক এবং বাংলাদেশ নিয়ে তারা অবশ্যই সামনে কোনো পদক্ষেপ গ্রহণ করুক আমরা যেটা চেয়েছিলাম অবশ্যই সেটাই হয়েছে আলহামদুলিল্লাহ পরিশেষে জাতিসংঘের মহাসচিব বাংলাদেশে এসেছেন এবং জাতিসংঘের মহাসচিব এসেছেন মানে আমরা বুঝতে পারছি অবশ্যই বাংলাদেশের প্রতি বহির্বিশ্বের একটা সুনাম হয়েছে এবং সুনাম অর্জিত হয়েছে প্রিয় দর্শক আমরা আজকের মতোই এখান থেকে আপনাদের মাঝে একটি বিষয় রেখে দিতে চাই আমাদের চ্যানেলটিতে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফাঁসে থাকা বেল বাটনটি অন করে দিবেন কেন আমরা নিত্য নতুন সকল আপডেট সর্বপ্রথম সর্বদাই সব আগে নিয়ে আসি তাই আবারও সকলে অনুরোধ করছি সকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন পাশে থাকা বেল বাটনটি অন করে দিন আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি আমার